সুর আল্লাহর নিয়ামত, এই নিয়ামতের কদর করতে হবে। এটা কারো ব্যক্তি অর্জন নয়, এটা কোনো যোগ্যতা নয়। আল্লাহ যাকে দান করেন সেই এটা পান। অতএব আপনার কদর করতে হবে। আমি কথাগুলো এমনি শুনলে ভালো লাগতো না, সুরের মাধ্যমে শুনি হৃদয়ঙ্গম হয় এবং মজাও লাগে। এই জন্য কথার কদর করতে হবে, আমল করতে হবে। যিনি সুর দিবেন তারও এমন নিয়ত লাগবে। সুর দিনেওয়ালা যদি চিন্তা করে সুরে এমন ভাঁজ দিব আগামী বছর যাতে এই এলাকায় আমাকে ছাড়া আর কাউকে দাওয়াত না দেয়, কথা কয় না। এমন ফটোকপি অনেক সুরওয়ালা বাইরে গেছে না? কি আজীব ব্যাপার, কি আজীব ব্যাপার। সেদিন ইউটিউবে একটা বয়ান শুনতেছি, শিরোনামটা এমন ভাবে দিছে ভিতরে না ঢোকা ছাড়া উপায় নেই। নতুন প্রজন্মের মানে কঠিন একটা শিরোনাম যে বয়ানে সব মনে হয় হেদায়েত করে লাগবে। কি আজীব ব্যাপার। বয়ানের মধ্যে যখন ঢুকছি দেখি সে আমাকে নকল করার খুব চেষ্টা করতেছে এবং আমি যে কথাগুলো বলছি উনি ঠিক ওই কথাগুলোই বলতেছে। আমি যেখানে কাশি দিছি, আমার তো কাশি, এটা আমার শারীরিক সমস্যা, এটা আপনারও হতে পারে। মাঝে মাঝে কাশি দিতে হয় না, যখন ঠান্ডা লাগে বা কিছু কাশি হয়, মাঝে মাঝে হয়, প্রত্যেকটা মানুষেরই হয়। আমি যেখানে কাশি দিছি উনিও সেখানে কাশি দিছি। অনেক সময় কথা বলতে গেলে হঠাৎ করে জবানে একটু ধোকা খায়, খায় না? কথা বলতে গিয়ে একটু আটকে যায়, মাঝে মাঝে এরকম হয় কিনা? তো এরকম দুই এক জায়গায় আটকানো আছে, উনি সেখানে গিয়ে ওই ধাক্কাটা দেয়। আমি তো অবাক, সম্পূর্ণ হারাম এগুলো। নিজের পুঁজি নাই, সুর নকল করেছ ভালো, নিয়তটা যদি এমন হয় এই সুরে দিলেই মার্কেট ভালো, হাদিয়াও ভালো, তাহলে হারাম। কথা বলে না। মূলত চিন্তা করে দেখলাম আমার নিজের খোঁজে একেবারে তদন্ত সাপেক্ষ বাংলাদেশের মোটামুটি পরিচিত কমপক্ষে বারো জন বক্তা আছে যারা মাওলানা না, হাফেজ না, দাখিল পাশ না, শুধু সুর ভালো এজন্য কথা মুখস্থ করে করে বলতেছে। এর মধ্যে কত হাদিস না সেগুলোকে হাদিস বলে দিচ্ছে, যেটা কোরআন না সেটাকে কোরআন বলে দিচ্ছে, কত হাজগুবি কথা বলছে। ইসলাম তো এভাবেই ধ্বংস হয়। চিন্তা করে দেখলাম একটারও ব্যক্তিত্ব নাই। যারা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তারা তো অন্যকে পুঁজি বানিয়ে চলতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? ঠিক আছে, তবুও মোতালা করো, কিছু নিজে নিজে কিছু বের করো, নিজে কিছু গবেষণা করো, এরপরে কথা বলো। কি এক আজীব ব্যাপার। দোষ আপনাদেরকে দিব কি, দোষ তো আমাদেরও আছে, ঠিক কি না বলেন? নামের শুরুতে মুফতি না লাগাইলে এখন আর কষে না।
ইফতার মাদ্দা কি, মুফতির মাদ্দা কি, সেটাও জানে না সে মুফতি। কি এক আজীব ব্যাপার। আর এদের কারণে হক্কানি ওলামায়ে কেরাম এখন প্রশ্নবিদ্ধ হচ্ছেন, ঠিক কিনা বলেন? আবার আর এক দল বের হয়ে গেছে, হুজুররা হেলিকপ্টারে চলে কা? হুজুররা হেলিকপ্টার নয়, এই কপ্টারের উপরে যেটা আছে সেটাতে চলবে, এটাই হুজুরদের শান। তোমার ভালো লাগুক বা না লাগুক সেটা হুজুরদের দেখার বিষয় নয়। কয় গ্রামে গ্রামে কালেকশন করে এক টাকা দুই টাকা কত কষ্ট করে উঠায়, আর সেই টাকা হেলিকপ্টার দিয়ে নিয়ে আসে, সেই টাকা নিয়ে বক্তায় গিয়ে নিয়ে আসে, সেই টাকা ওয়াইজ গিয়ে মুঠ ভরে নিয়ে আসে। এটা ইসলামের খেদমত নয়। ও মিয়া, এক টাকা দুই টাকা কালেকশন করে দশ টাকা বিশ টাকা কালেকশন করে কয় টাকা হয় আমার চেয়ে ভালো আর কে জানে। আমি ঢাকাতে আমার মাদ্রাসার মাহফিল করাই সকাল নয়টা থেকে, মানে একদিনের তিন দিনের কায়েম মোকাম মাহফিল। সারা বাংলাদেশ থেকে বাছাইকৃত ওলামায়ে কেরামকে দাওয়াত দিয়ে থাকি প্রতি বছর। আমি গত বছর এবং এর আগের বছর আমার ছাত্রদেরকে সাত আট ভাগ করে পুরা ঢাকা সিটি, ঢাকা সিটির মধ্যে এখন চুয়ান্নটা থানা আছে, প্রত্যেকটা থানা নারায়ণগঞ্জ, গাজীপুর, গাউসিয়া, নরসিংদী পর্যন্ত, সোনারগাঁ কালেকশন করাইছি। পনেরো দিন আট নয় গ্রুপ দৈনিক। পনেরো দিন শেষে সব হিসাব করে দেখি এক লাখ হয় না। ঢাকার মধ্যে আশেপাশে যে কয়টা সিটি সব মিল কারখানা ইন্ডাস্ট্রিতে ভরা। এজন্য এবছর কোনো কালেকশন করাইনি। চাপাবাজি দাও ইসলামের স্বার্থে না হিংসায় জ্বলতেছ সেটা চিন্তা করে দেখো। ওলামায়ে কেরামকে যারা হেলিকপ্টারে নিয়ে যান, এটা চান্দার টাকা দেওয়া হয় না। ওলামায়ে কেরামের বহু মুহিব্বিন আছেন যারা একাই খরচটা দিয়ে দেন। সে যদি আলেমের সম্মানার্থে তার হেলিকপ্টার, তার বিমানের ভাড়া দিয়ে দেন, তো তোমার সমস্যা কি? তুমি তো মানুষের খেদমত করতে পারলা না। একজন আলেম কতটা কষ্ট করে, একজন ওয়াইজ কতটা কষ্ট করে, সেটা তুমি একবারও চিন্তা করোনি। আয়েসে দিন কাটাও তো একজন ওয়াইজ, এই ধরেন আমার কথা যদি ধরেন, আপনারা এখন মাহফিলে মোনাজাত হয়ে যাবে, গিয়ে ঘুমাবেন। আমার গাড়ি তুলে ঢাকার দিকে রওনা, গিয়ে ফজরের আগে আগে পুষবো, ঘুমাবো না, ফজর পরে শুভ এগারোটা পর্যন্ত ঘুমাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াত দেন। এরপরে ক্লাস, আবার দুইটা তিনটার দিকে মাহফিলে রওনা দিতে হয়।
আবার সেই জার্নি শেষে মাহফিল স্থলে গিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টা বসার সুযোগ হয়, আবার সেই চিল্লা চিল্লির মাঝে বসা, আবার গাড়িতে রওনা। চব্বিশ ঘন্টার মধ্যে একজন ওয়াইজের ঘুম খাওয়া ওই গাড়ির মধ্যে, ঠিকভাবে গোসল করতে পারে না, বিবি সন্তানকে সময় দিতে পারে না। তোমার একটু লজ্জাও লাগে না? তোমার মধ্যে মানবিকতা আছে? তোমার মধ্যে মানবতা আছে? চিল্লায় দেখছো আধা ঘন্টা চিল্লানে কি মজা। সব হিংসা আর সব চক্রান্ত ষড়যন্ত্রে ভরে গেছে, প্রতিহিংসায় জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। কি আজীব ব্যাপার, কি আজীব ব্যাপার। আমার নামে অনেকে বলে টাকার পাহাড় গড়েছে, দুনিয়া কামাই করতেছে। বেয়াকুব একটা গরিব ছাত্রকে তো কখনো লেখাপড়ার খরচ দিয়ে দেখোনি, আজ পর্যন্ত একটা বাড়িও করতে পারিনি। আমার মাদ্রাসায় কোনো কালেকশনও করি না, কোনো ডোনারও নেই, আমার খরচে চলে। এই ওয়াজ মাহফিলের যত হাদিয়া সব মাদ্রাসায় চলে যায়। একদিন গিয়ে দেখো, তদন্ত করো, তারপরে মন্তব্য করো। হিংসায় উল্টা পাল্টা মন্তব্য করো না। যা শুনো তাই বলো, এটাই তো মিথ্যা। যা শোনো তাই বলো, এটাই তো মিথ্যা। প্রত্যেকটা বিষয় উপরে যেটা দেখো সেটাই মন্তব্য করো না, ভিতরে ঢুকে তারপরে যাচাই করে মন্তব্য করো। আমাদের জীবনটা, গত কয়েকদিন আগে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে মাহফিলে ঘোষণা হতো মেজবা সাহেব দুনিয়াতে নাই, আপনারা দোয়া করেন আল্লাহ যেন জান্নাত দান করেন। এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই হাজার হাজার মানুষের দোয়ায়। দুই একজন চাটুকারের বদদোয়ায় কোনো ক্ষতি হবে না। হাজার হাজার মানুষ দোয়া করেছে অ্যাক্সিডেন্টের কথা শুনে। কত উস্তাদরা ফোন দিয়েছেন, কত মুরব্বীরা ফোন দিয়েছেন, কত উস্তাদ ফোন দিয়েছেন, আর কত সাধারণ মানুষ যে ফোন দিয়েছেন তার হিসাব নাই। কত মানুষ ফোনে কেঁদেছেন তার কোনো হিসাব নাই। বলে হুজুর আমরা কোরআন খতম করেছি, আমরা মাদ্রাসায় দোয়া করেছি, তোমার মতো দু একটা প্রতিহিংসুকের প্রতিহিংসা আমাদের কিচ্ছু আসবে যাবে না।